Hello guys, welcome back to Koeli's blog and kitchen. কোয়েলির blog and কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য শীতের দিনের একদম দুর্দান্ত দুটি রেসিপি নিয়ে এসেছি, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি বেগুন পোড়া ও begun vorta recipe. কিভাবে তোমরা এই বেগুন পোড়া আর begun vorta বানিয়ে নেবে এই শীতের দিনে, রুটি বলো ভাত বলো, সেটাই দেখাবো। প্রথমে দেখাচ্ছি বেগুন পোড়া। একটা বেগুন ভালো করে ধুয়ে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন, লবণ, শুকনো লঙ্কা, ধনেপাতা কুচি, আদা কুচি। তো দেখতে থাকো, প্রথম দেখাচ্ছি বেগুন পোড়া কীভাবে আমি করছি। বেগুনটাকে নিয়ে এইভাবে কিন্তু মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দেবো আমরা। ওই দেখো বন্ধুরা, মাঝখান থেকে কিন্তু এভাবে চিড়ে চিড়ে আমি দিয়েছি। এইবার কি করতে হবে বলো তো, রসুন নিয়ে এই ভেতরে আস্তে করে কিন্তু রসুনটাকে ঢুকিয়ে দিতে হবে। আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো আস্তে আস্তে রসুনটাকে কিন্তু ভেতরে ঢোকাতে হবে। প্রত্যেকটা ভাগে কিন্তু এইভাবে তোমরা রসুনগুলোকে ঢুকিয়ে দেবে, রসুন কোয়া, যাতে করে বেগুন পোড়ার সঙ্গে সঙ্গে রসুনটাও খুব সুন্দর পোড়া হয়ে যায়। তো আমি এভাবে কিছু রসুন ঢুকিয়ে দিলাম আর কয়েকটা কোয়া রসুন বাইরে রাখলাম। এবারে দেখো গ্যাসের ওপর এভাবে একটা বেগুন পোড়ার জালি বসিয়ে দিয়ে তার উপরে বেগুনটা কিন্তু আমি দিয়ে দিলাম পোড়ার জন্য। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আস্তে করে বেগুনটাকে আমি পুড়িয়ে নেব। তো বেগুনটা পুড়িয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর করে আমার বেগুন পোড়া হয়ে গেছে। ওদিকে রসুন কিছু বেরিয়ে গেছিলো, তো সেটাও পোড়া হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম রসুন আর শুকনো লঙ্কা। তা রসুন আর শুকনো লঙ্কা দিয়ে দু মিনিট পর নেড়ে চেড়ে নিয়ে এই দেখো খুব ভালো করে একটু কালো কালো মানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তাই এইবারে একটু ঠান্ডা করে শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠান্ডা না করলে কিন্তু গরম গরম শুকনো লঙ্কা মাখা যায় না। তো ঠান্ডা করে দেখো খুব সুন্দর করে মেখে নিলাম। আর সেই যে লঙ্কা ভাজার তেল আছে সেটাও কিন্তু অলরেডি আমি নিয়ে নিয়েছি এখানটায়। রসুনটাও চটকে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমাকে মেখে নিতে হবে পেঁয়াজ কুচিটাও। তার মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে আবারও ভালো করে চটকে নিতে হবে। এর মধ্যে শুকনো লঙ্কা দেওয়াতে শুকনো লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর তোমরা যারা যেরকম ঝাল খাবে অবশ্যই কাঁচা লঙ্কা দেবে। আমি কিন্তু খুব বেশি খাই না দেখে মিডিয়াম কাঁচা লঙ্কাই কিন্তু এখানে ইউজ করব। তোমরা ঝাল বেশি খেলে আরও শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাড়িয়ে দিতেই পারো। তো দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিলাম। এবারে এখানটায় বেগুনটাকে খুব ভালো করে ছাড়িয়ে রেখেছিলাম, সেই ছাড়ানো বেগুনটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি।
এখানে কিন্তু মাখাটাই টেস্ট, সেই জন্য কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য আদা কুচি, ধনে পাতা কুচি কিছুটা দিচ্ছি, কিছুটা সার্ভ করার সময় দেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এরপরে কিন্তু একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস দিতে হবে, যেটা কিন্তু আমি তোমাদের এখনও বলিনি। সেটা কি বলো তো বন্ধুরা? সেটা হচ্ছে লেবু। এবারে দেখো মাখা হয়ে গেছে খুব সুন্দর করে। এক টুকরো লেবু আমি এখানটায় দিয়ে দিচ্ছি। দেখো একটু লেবুর রসটা এখানে অ্যাড করে দিলাম। যাদের পছন্দ নয় তারা কিন্তু না দিলেও পারো। এখানে যেহেতু আমি গন্ধরাজ লেবু দিয়েছি বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো দেখো লেবু দিয়েও মাখা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিয়েছি। তো বেগুন পোড়া কিন্তু আমার রেডি। এই শীতে গরম ভাতে বা রুটিতে বলো জাস্ট জমে যাবে। এবার নিয়ে এসেছি begun vorta recipe. তো দেখতে থাকো এটা কিভাবে করছি। একদম সিম্পল ওয়েতে কিন্তু আমি begun vorta বানাবো। এর জন্য আমি একটা বড় বেগুন নিয়ে নিয়েছি, এক টুকরো লেবু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ, ধনেপাতা কুচি, আমের আচারের মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর লাগছে টমেটো কুচি। তো এইবারে কিন্তু রসুন কিন্তু আর বেগুন পোড়ার মতো ভেতরে ঢোকাতে হবে না, শুধুমাত্র বেগুনটাকে নর্মালি এখানে পুড়ে নিলেই হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেগুনটাকে এভাবে উল্টে পাল্টে নর্মালি পুড়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বেগুনটা কিন্তু আমাদের পোড়া হয়ে গেছে। তো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি বেগুনটা পুড়ে নিয়েছি। এবার বেগুনটাকে ছাড়িয়েও নিয়েছি। কীভাবে বানাচ্ছি দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু একটুখানি বেশি পরিমাণ তোমরা দেবে বেগুন ভর্তাতে। এবার দিয়ে দিচ্ছি একটু ফোড়নে জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। জিরে শুকনো লঙ্কাটা সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে থেকে যাতে সুন্দর সেন্ট বেরায় সেই পর্যন্ত দু মিনিট নাড়াচাড়া করেছি। এইবারে এখানটায় দিয়ে দিচ্ছি আস্তে আস্তে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, মানে সব কিছু একবারে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু খুব সুন্দর করে আমাদের কষিয়ে নিতে হবে। আর একদম লো ফ্লেমে রেখে তোমরা কষাবে বন্ধুরা, তাহলে কিন্তু পেঁয়াজ টমেটো সব কিন্তু একদম গলে মাখা মাখা হয়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু লো ফ্লেমে কষাচ্ছি। দু মিনিট পরে দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু নরম নরম হয়ে এসেছে, বোঝা যাচ্ছে তাই তো? তো টমেটো কিন্তু একটু গলে গলে যাচ্ছে, মানে দেখো বন্ধুরা। তো এভাবে আরও দু তিন মিনিট নেড়ে চেড়ে ফিরে আসছি। এই দেখো আরও দু তিন মিনিট নাড়ার পর অনেকটাই কিন্তু মজে গেছে। তো এইভাবে আরও একটু তাড়াতাড়ি মজানোর জন্য এখানে স্বাদ মতো নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নুন দিলে কিন্তু যে কোনো সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে গলেও যায়। তা সেই জন্য নুনটা অ্যাড করে দিলাম। তা দিয়ে খুব সুন্দর করে কিন্তু নেড়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু খুন্তি দিয়ে কিন্তু এভাবে টমেটোগুলোকে গলানোর চেষ্টা করছি, যাতে করে টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। আরও তিন চার মিনিট আমি এইভাবে একদম লো ফ্লেমে কষিয়ে ফিরে আসছি। দেখো আরও তিন চার মিনিট কষানোর পর বন্ধুরা দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো যে কতটা কষে গেছে।
এইবারে এখানটায় দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে ধনে গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। তো মশলাটা দিয়েও কিন্তু খুব ভালো করে আমি দু তিন মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট বাদে। পাঁচ মিনিট বাদে দেখুন বন্ধুরা, মশলা কিন্তু কষে গেছে। এর মধ্যে কিন্তু আমি লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া কিন্তু করে নিচ্ছি বন্ধুরা। মশলা কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে আমের আচারের মশলা। যদি আপনাদের হাতের কাছে আমের আচারের মশলা না থাকে তাহলে কিন্তু আপনারা এখানটায় অ্যাড করে দিতে পারেন আমচুর পাউডার। তবে আমের আচারে একটা খুব সুন্দর সেন্ট হয় তো, সেই জন্য কিন্তু আমি মশলাটা অ্যাড করেছি। তা দিয়ে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিলাম পাঁচ মিনিট ধরে। এই দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, বুঝতেই পারছেন, কারণ মশলা থেকে কিন্তু তেল ছেড়েছে। যখনই দেখবেন এরকম তেল ছাড়বে তখনই বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এইবার বেগুনটাকে তো পুড়ে ছাড়িয়ে রেখেছিলাম, সেই ছাড়ানো বেগুনটা এখানটায় দিয়ে দিলাম। তা বেগুনটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই সময় কাজটা কিন্তু আপনারা একদম লো ফ্লেমে করবেন। যত কষিয়ে কষিয়ে vortaটা রান্না করবেন বন্ধুরা, ততটাই দেখবেন টেস্ট হবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এটা দিয়ে শুধু ভাত কেন, রুটি বলুন, আর কোনো আইটেমই লাগবে না, শুধু যদি begun vorta হয়, কারণ এতটাই টেস্টি হয়। তো একবার এইভাবে আপনারা করে দেখবেন বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি দুর্দান্ত লাগে শীতের রাতে। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে বেগুনটাকে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এভাবে আরও পাঁচ মিনিট কষিয়ে নিয়ে তারপরে আপনাদের সামনে আমি ফিরে আসছি। তো দেখতে থাকুন। আরও পাঁচ মিনিট কষানোর পর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কষানো হয়েছে। এই দেখুন বন্ধুরা, কড়া থেকে কিন্তু ছেড়ে আসছে। তা এরপরেও আমাকে আরেকটুখানি কষাতে হবে। মানে begun vorta আপনারা যতটা কষাবেন বন্ধুরা ততটা টেস্টি হবে। তো সেই জন্য আমি আরও খুব সুন্দর করে আর একটুক্ষণ কষিয়ে নিচ্ছি। তা আরও পাঁচ মিনিট কষিয়ে আমি আপনাদের সামনে ফিরে এলাম বন্ধুরা। এই দেখুন, কালারটাতেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর কষানো হয়েছে। দেখুন কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু লাস্ট ফিনিশিং আমি কি দিচ্ছি বলুন তো বন্ধুরা, দিচ্ছি একটুখানি সামান্য লেবু, গন্ধরাজ লেবু। লেবু দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে। তো লেবু দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। এটা না দিলে কিন্তু begun vorta একেবারেই টেস্ট অসম্পূর্ণ। তো সেই জন্য আমি এখানটা একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো আমার কিন্তু begun vorta রেডি, শুধুমাত্র সার্ভ করার পালা। সার্ভ করে নিয়ে চলে এলাম আপনাদের সামনে বন্ধুরা। দেখুন কি দুর্দান্ত লাগছে তো দেখতে, যেমনি দুর্দান্ত না বন্ধুরা, খেতে তো অসাধারণ, একবার না খেলে বন্ধুরা বুঝতেই পারবেন না। তো আমার সবার কাছে রিকোয়েস্ট রইল বন্ধুরা, আমি যেভাবে আপনাদের বেগুন পোড়া আর begun vorta দেখালাম, প্লিজ একবার এভাবে করে দেখুন, আর কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি বেশি করে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর রিলেটিভ বন্ধুবান্ধব সবার কাছে লিঙ্কটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।